বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা মানেই হচ্ছে প্রতিযোগিতা, সাস্টের এ ইউনিটও তারও ব্যতিক্রম নয়। sust দুই হাজার পঁচিশ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এ ইউনিটের জন্য তোমরা যারা প্রস্তুতি নিতেছ, তোমাদের আবেদন করা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বসার আগে এই ভিডিওটা অবশ্যই একবার হলে দেখা উচিত। সাস্টের এ ইউনিটে আমার পজিশন কত হলে আমার চান্স হবে, এটা সহই বা আসন সংখ্যা কত হতে পারে, আমি কি software engineering, computer science and engineering, জিওগ্রাফিতে পড়তে পারবো? এইসব প্রশ্ন যদি তোমার মনে ঘুরপাক খায় তাহলে আজকের ভিডিওটা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে যারা প্রস্তুতি নেবা তাদের জন্য।
আসসালামু আলাইকুম সবাই, আমি জুবায়ের হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। যেটা তোমরা ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে আমার ছবি দেওয়া আছে, এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের লোগো। পাশাপাশি sust জিএসটি ভুক্ত থাকা অবস্থায় আমার অর্জিত মেধাক্রম এখানে দেওয়া আছে। এখন কথা হচ্ছে সাস্টের তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুটা ইউনিটে সম্পন্ন হয়ে থাকে, একটা হচ্ছে এ বিজ্ঞান ইউনিট আর একটা হচ্ছে বি, যেখানে বিভাগ পরিবর্তনের মাধ্যমে এ এবং সি ইউনিট অংশগ্রহণ করতে পারে। কিন্তু ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সাস্টের ভর্তি প্রক্রিয়া এ, বি, সি বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় সম্পন্ন হয়ে থাকবে। সেই ক্ষেত্রে বিজ্ঞান ইউনিটের স্টুডেন্টরা বিজ্ঞান ইউনিটে তো ভর্তি হতে পারবে, পাশাপাশি তারা এখানে বি এবং সি ইউনিটে আবেদন করতে পারবে। সেটা অবশ্যই তারা বিভাগ পরিবর্তনে যে মেধাক্রম অর্জন করবে সেই মেধাক্রম অনুযায়ী এই ইউনিটগুলোতে তারা ভর্তি হতে পারবে। এখন চলো দেখি সাস্টের কতগুলো আসন আছে এবং কতগুলো ডিপার্টমেন্ট রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সাস্টের বিজ্ঞান বিভাগের জন্য মোট আসন নির্ধারণ করা হয়েছে নয়শো পঁচাশিটি আর মোট ডিপার্টমেন্ট বা বিভাগ রয়েছে উনিশটি। আর কোটা সম্পৃক্ত তোমাদের মনে যে প্রশ্নটা আছে যে কোটা কতগুলো হতে পারে, দেখো বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, উপজাতির যে কোটাগুলো আছে এইখানে সত্তরটা কোটা নির্ধারণ করা হয়েছে। তাহলে কোটা সহ সাস্টের ইউনিটের মোট আসন হবে এক হাজার পঞ্চান্নটি, যেটা আমি ইয়েলো কালারের মাধ্যমে নিচে দিয়ে রেখেছি। এখন চলো দেখি এই উনিশটা ডিপার্টমেন্ট কি কি এবং কতগুলো আসন রয়েছে। ইউনিটের এখানে যে দশটা ডিপার্টমেন্ট আছে, প্রথমে হচ্ছে তোমার ফিজিক্স। ফিজিক্সের জন্য আসন নির্ধারণ করা হয়েছে পঁয়ষট্টিটি, তারপর রসায়ন বা কেমিস্ট্রি এর পঁয়ষট্টিটি, ম্যাথমেটিক্স বা গণিত আশিটি, পরিসংখ্যান আশিটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যেটাতে পড়ার জন্য অধিকাংশ শিক্ষার্থী স্বপ্ন দেখতে পারে। তোমরা যদি এই আসন অনুপাতে একটি সুনির্দিষ্ট প্রস্তুতি নিতে পারো তাহলে তোমরা এই সিএসসিতে চান্স পেতে পারবে। দেখো সবচেয়ে বেশি আসন রয়েছে সিএসসিতে chemical engineering and polymer science, যেটা সংক্ষেপ হচ্ছে সিইপি, যেখানে আসন রয়েছে পঞ্চাশটি। Industrial and production engineering I P E, civil and environmental engineering C E E, electrical and electronic engineering triple E, এই তিনটা ডিপার্টমেন্টেই আসন রয়েছে পঞ্চাশটি করে। সর্বশেষে যেটা তোমরা দেখতে পাচ্ছ food engineering and tea technology, যেটা সংক্ষেপ হচ্ছে এফইটি ডিপার্টমেন্ট, এখানে আসন রয়েছে চল্লিশটি।
তারপরে তোমাদের যে এগারো নম্বর যে ডিপার্টমেন্টটা হচ্ছে পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং, যেটা সংক্ষেপ হচ্ছে পিএমই, এখানে আসন রয়েছে পঁয়ত্রিশটি। ভূগোল ও পরিবেশ জিইই তে আসন আছে পঞ্চাশটি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এমইই তে আসন আছে পঁয়ত্রিশটি, সমুদ্র বিজ্ঞান বা ওশিওগ্রাফিতে আসন আছে তিরিশটি। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এখানেও অধিকাংশ শিক্ষার্থী তোমার পড়তে চায়, কিন্তু তারা এই আসন অনুপাত জানে না, সেই অনুপাতে তারা প্রস্তুতি নিতে পারে না, যার জন্য তারা চান্স পায় না। এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং তোমার আসন আছে পঞ্চাশটি, genetics engineering and biotechnology G E B তে আসন আছে পঁয়ত্রিশটি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বা বিএমবি তে আসন আছে পঁয়ত্রিশটি, forestry and environmental science F P S A আছে তোমার পঞ্চান্নটি। সর্বশেষে হচ্ছে আর্কিটেকচার, যেখানে তোমার আসন আছে তিরিশটি, খুবই কম। এখন কথা হচ্ছে তোমরা যে ভিডিওটা দেখলে এখানে তোমরা তো আসন সম্পর্কে একটা ধারণা পাইলে, তাহলে তুমি বুঝতে পারবে এই যেমন পিএমই তে তোমার পঁয়ত্রিশটি আসনের ভিতরে তুমি যদি থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই অধিকতর পরিশ্রম করতে হবে, কিংবা তোমরা যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পড়তে চাও তার জন্য তোমার যে ঘাটতিটুকু আছে তোমার সেখানে বেশি এফোর্ট দিতে হবে। এই হচ্ছে তোমাদের ইউনিটের উনিশটা ডিপার্টমেন্টের নয়শো পঁচাশিটা সিটের ধারণা। এই সিট সম্পর্কিত তোমরা যদি আরো কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানাতে পারো। পাশাপাশি সাস্টের ভর্তি সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট মিস না করতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।